অন্ধকারে ডেকেছিলে তুমি, যদিও বলনি কথা কোনো। ফসলের অতৃপ্ত মাঠ যেমন পাঠায় ডাক ঘন বর্ষা মেঘেদের কাছে, তেমনি নিবিড় করে অন্ধকারে ডেকেছিলে তুমি। ডেকেছিলে নীল চোখে, তারপর হাত ধরে নিয়ে গেছো মাঠে। মাথার ওপরে চোখ মেলেছিল তারা, বাতাসে বসন্ত ছিল ফেব্রুয়ারির শেষে। হাত ধরে নিয়ে গেলে তোমারই অতলে, পাতালে দরজা খুলে কত নিচে নামা যায় অসম্ভব সাবধানে। আরণ্যক গন্ধ আর সমুদ্র গভীরে। তোমার পুষ্পিত দেহ শিহরণে লজ্জায় কিংবা ঘন প্রেমে আমাকে মুগ্ধতার দিগন্তে এনে পুলকিত শ্রান্ত আর তৃপ্ত করে তোলে। অন্ধকারে ডেকেছিলে তুমি, যদিও বলনি কথা, তথাপিও ঠোঁটে দংশনে আমন্ত্রণ লিপি ছাপা ছিল। বুকের ঔদ্ধত্যে ছিল বনছায়া ঘুম ঘুম, আর ছিল বিধ্বংসী সংঘর্ষের গান। সমুদ্রের নীলিমায় যেমন নদীর টান, তেমনি অনিবার্য ডাক দিয়েছিলে তুমি। বলেছিলে শব্দহীন ওই ওষ্ঠাধারে, এসো এসো সব নাও, সবটুকু তুলে নাও যা আছে আমার। আমিও নদীর মতো তোমার সমুদ্রে নামি, মুক্ত কি ঝিনুকের কে বা জানে কার খোঁজে। নেমে কিন্তু পেয়ে যাই অমৃতের ঘট। প্রেয়সী ও প্রিয়া তুমি চিরদিন ডেকো এমনই অম্লান স্বরে, বসন্তে কি বর্ষায়, এমনই প্রাণের মতো প্রাণে মিশে থেকো, প্রাণে মিশে থেকো।